Taradham Dumdum YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালো থাকুন। কেতু নিয়ে আলোচনা চলছে, কন হ্যায় তু কেতু। কালকে তার আরাধ্য দেব গণেশজির পুজো গেছে, গণেশ বন্দনা করুন। ধূম্রলোচন লম্বোদরং গজাননন গাং গণপতয় নম, ওং বক্রতুণ্ডায় হোম, ওং গাং গণপতয় নম, ওং গাং গণেশায় নম, যেটা ইচ্ছা সেটাই বলুন। আর আগেই বলেছি, গণেশকে কেউ দরজায় রাখবেন না, বাড়িতে অশান্তি বাঁধবে, বড়দের সাথে ছোটদের অশান্তি হয়। তো আজকের বিষয় হচ্ছে লগ্ন থেকে দ্বাদশে কেতু বৃহস্পতি কী ফল দেবে। বৃহস্পতি কী? বৃহস্পতি হচ্ছে জীবকারক গ্রহ। বৃহস্পতিকে জীবকারক গ্রহ বলা হয়। জীব, তিনি হচ্ছেন দেবতাদের গুরু। ছকে এক লগ্ন থেকে দ্বাদশে যেখানেই বৃহস্পতি থাক খারাপ ফল দেয় না, কিন্তু বৃহস্পতি যে ঘরে বসে সেই ঘরের কারকতাকে নষ্ট করে। আর বৃহস্পতি যে তিনটি ঘরে দৃষ্টি দেয় সেই তিনটি ঘর মায়ের চরণের মতো সমান, রাঙা চরণ। বৃহস্পতির তিনটে দৃষ্টি, 5, 7, 9, যেখানে বসে থাকবে সেখান থেকে পঞ্চমে, সপ্তমে এবং নবমে। পঞ্চম হচ্ছে আপনার পাস্ট, অতীত, সন্তান, উচ্চশিক্ষা। সপ্তম হচ্ছে বিবাহ, পার্টনারশিপ, বিবাহিত জীবন, ব্যবসা। আর হচ্ছে নবম ভাগ্য, গুরু, ধর্ম, সব। মানে হিসাব মতো তিনটে ঘরে এইরকম হয়, কিন্তু বৃহস্পতি যে ঘরে থাকবে তার তিনটে যে পঞ্চম, সপ্তম, নবম ঘর, সেটা আপনার যে ঘরগুলো পড়বে লগ্ন সাপেক্ষে। ধরুন কারো বৃশ্চিক লগ্ন, পঞ্চম হবে বৃহস্পতির ঘর মীন, সপ্তম হবে হচ্ছে আপনার বৃষরাশি, ঠিক আছে, নবম হবে হচ্ছে আপনার কর্কট রাশি। সেই বৃহস্পতি যদি পঞ্চমে বসে থাকে, তাহলে পঞ্চম থেকে মানে মিনে বসে থাকে, তাহলে মিন থেকে দৃষ্টি দেবে প্রথমে কর্কটে, তারপরে সপ্তম দৃষ্টি দেবে হচ্ছে আপনার কর্কট, সিংহ, কন্যাতে, আর লগ্নতে দৃষ্টি দেবে। এই বৃহস্পতি নিয়ে পরে আলোচনা করব, বৃহস্পতির বিষয় নয়। আলোচনা হচ্ছে বৃহস্পতি কেতু, এটাকে পতাকা যোগ বলা হয়, ধ্বজা যোগ বলা হয়। মন্দিরের ওপরে যে পতাকা থাকে সেটা বৃহস্পতি কেতু। কেতু বেশ একমাত্র রাহু যে আছে তার সাথে কোনো গ্রহের বনে না, কারোর সাথে রাহুর ভালো যোগ নেই। চন্দ্র থেকে আপ টু শনি অবধি কারোর সাথে রাহুর কোনো সুসম্পর্ক আমাদের জ্যোতিষ জগতে কারোর চোখে পড়ে না, বা ভৃগু পরাশর যিনি করে গেছেন তাদের যে জ্যোতিষ মতে তারা খুব একটা ভালো বলেনি। কিন্তু কেতুর সাথে একমাত্র বৃহস্পতি খুব ভালো সম্পর্ক, সেটা আগেও বলেছিলাম। বৃহস্পতির চেলা কেতু, কেতুর দেহটিকে বৃহস্পতি লুকিয়ে রেখেছিল, যার ফলে দেবতারা খুঁজে পায়নি, নাহলে কেতুকে আজকে আমরা পেতাম না। কেতু আপনার অতীত। লগ্নে কেতু বৃহস্পতি থাকলে তার সবসময় একটা নাম ডাক যশ থাকে। সঙ্গে যদি লগ্নে বৃহস্পতি কেতু থাকে, বৃহস্পতির আবার একটু অহংকার বোধ আছে সামান্য, তার একটু অহংকার হয়ে যায়। লগ্নের কেতু সপ্তমে দৃষ্টি দিচ্ছে, তাহলে বৃহস্পতির ওই দৃষ্টি কোথায় পড়ছে? পঞ্চম, সপ্তম, নবমে। তাহলে আপনাদের সবসময় ভালো ফল দেবে। লগ্নের পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি থাকছে, সন্তান, উচ্চশিক্ষা, আপনার অতীত, ধর্ম, এগুলো ভালো হবে। সপ্তমে বিবাহ ভাগ্য ভালো হবে। কেতুরও সপ্তমে দৃষ্টি থাকছে। এবার এটা দৃষ্টিটা নবমে চলে যাচ্ছে, লগ্ন থেকে বলছি আমি। লগ্ন থেকে যদি বৃহস্পতি কেতুর দৃষ্টি খুবই ভালো, লগ্নের জাতক জাতিকারা খুব নাম যশ করবে, যেখানেই যাবে সেখানেই একটা পতাকা সে পুঁতে দিয়ে আসবে। আগের জন্মের যে পেন্ডিং কল যে করা ছিল, যে কলটা আজ ফোন এসছে, এবার এই জন্মে এবার এসো তুমি আবার জন্ম নাও। জন্ম তো দেয় হচ্ছে কেতু। কেন দেয়? কেতু আমাদের জন্ম দেয়, এটা জেনে রাখবেন। মৃত্যুকে দেয় পরে বলবো। জন্ম দেয় হচ্ছে কেতু। কেন? তোমাকে কর্মফলটা ভোগ করতে হবে। কর্মফল কে ভোগ করায়? শনি। আর রাহু হচ্ছে আপনাকে বিচার দেবে, জাস্টিস দেখানো লোককে। এই যে আন্দোলন হচ্ছে, লোকায় সবাই রাস্তায় নেমে এসছে, that is Rahu. সবার কলঙ্ক ফাঁস হয়ে যাচ্ছে, জেলে চলে যাচ্ছে। দেগা তো ছাপ্পড় ফাড় কে লেগা তো লঙ্গোটি নেই মিলেগা নসিব মে। দ্বিতীয় যদি কারোর কেতু বৃহস্পতি যোগ থাকে, ধনস্থানে কেতু বৃহস্পতি যোগ খুবই শুভ। যদি ধনুর ঘর হয়, মিনের ঘর হয়, আপনার সিংহ রাশির ঘর হয়, এই তিনটে জায়গায় কেতু বৃহস্পতি কারোর যদি প্লেসমেন্ট থাকে, ধনু রাশি ধনু লগ্ন, মিন রাশি মিন লগ্ন, আপনার কর্কট রাশি কর্কট লগ্ন, আর আপনার সিংহ রাশি সিংহ লগ্ন, এই চারটে ঘরে কেতু বৃহস্পতি থাকলে তাকে পেছনে ফিরে তাকাতে হবে না। এই যোগটা ভীষণ ভালো যোগ। এই কেতু বৃহস্পতি যোগের কোনো ব্যক্তি বা মানে মহিলা বা পুরুষ, তারা যদি বয়স্ক হন, তারা যদি আপনাকে কোনো ব্লেসিং করে, সেই ব্লেসিংটা আপনার প্রাপ্য হবে। তার মুখনিসৃত বাণী কিন্তু মিলে যাবে। ভীষণ ভালো যোগ কেতু। আর আমি শুরু করেছি চন্দ্র থেকে, চন্দ্র রবি বুধ অবধি হয়ে গেছে, একমাত্র কেতুর সাথেই বৃহস্পতির খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। দ্বিতীয় থেকে কেতুর দৃষ্টি থাকবে অষ্টমে, আর দ্বিতীয় যদি কে বৃহস্পতি বসে থাকে তার প্রথম দৃষ্টিটা 5 7 9, দ্বিতীয়টার 5 7-এ, তৃতীয়টা নমে। দ্বিতীয় থেকে মুখের ভাষা যদি খারাপও হয় সেটা বৃহস্পতি কন্ট্রোল করে নেবে। তবে বৃহস্পতি যদি সক্ষেত্রস্থ হয় একরকম ফল দেবে, আর বৃহস্পতি যদি অন্য ঘরে থাকে আর এক রকম ফল দেবে। বৃহস্পতির ডিগ্রিটা মোটামুটি, উনি বৃদ্ধকারক গ্রহ শনির মতোই, ওনার ডিগ্রিটা মোটামুটি 11 থেকে 21-এর মধ্যে থাকলে বৃহস্পতি ওয়েল অ্যান্ড গুড ফল দেয়। তার সঙ্গে কেতুর ডিগ্রিটাও যদি বৃহস্পতির থেকে কম থাকে, 1 থেকে 10-এর মধ্যে থাকে বা 5 থেকে 13-র মধ্যে থাকে, বৃহস্পতির থেকে অন্তত 7 ডিগ্রি, 5 আর 2 7 ডিগ্রি ডিফারেন্স থাকতেই হবে, তাহলে বৃহস্পতি কেতুর যোগ ভীষণ ভালো ফল দেয়। তৃতীয় কমিউনিকেশন, এমনি তৃতীয় কেতু খুব পাওয়ারফুল, বৃহস্পতির সাথে থাকলে যদি মকর রাশি হয়ে যায় তাহলে কিন্তু বৃহস্পতি নিচস্থ হয়ে যাবে। তাছাড়া মকর রাশি মকর লগ্নে যদি চন্দ্র কেতু আর বৃহস্পতি যোগ পড়ে তাহলে নিচস্থ হয়ে যাবে, নাহলে তৃতীয় কেতু বৃহস্পতি কিন্তু ভালো ফল দেয়। ধার্মিকভাবে তাকে ভীষণভাবে টানে ভগবানের কাছে, পরাক্রম বৃদ্ধি হয়, পাড়ায় খুব নামযশ খ্যাতি হয় যে যেখানে থাকে, আত্মীয় স্বজন এবং পাড়ার যে মানুষজন আছে আপনার আশেপাশে ফ্ল্যাট বাড়ি বা এমনি বসবাস বাড়ির যা আছে, তারা আপনাকে খুব সম্মান করবে, আপনাকে দেখে মুখ ঘোরাবে না।
আপনার একটা নাম ডাক থাকবে, লোককে আপনি যা বলবেন, পাড়ায় ধরুন একটা কোনো গণ্ডগোল হলো, আপনাকে লোকে নেতৃত্ব দিতে বলবে যে আপনি যান, আপনি গিয়ে পুলিশের সাথে কথা বলুন। তৃতীয় কেতু বৃহস্পতি। চতুর্থ সুখস্থান, বৃহস্পতি যদি চতুর্থেই বসে থাকে, চতুর্থ ঘরেই যদি কেতু থাকে, কেতু যতটা ড্যামেজ করবে চতুর্থ ঘরকে, বৃহস্পতি ততটা রেকটিফাই করে দেবে, সেলাই দিয়ে রিপু করে ওই জায়গাটাকে শুধরে দেবে। চতুর্থের অপোজিট দশম, দশমে কেতু দৃষ্টি থাকছে, বৃহস্পতির দৃষ্টি চতুর্থ থেকে পঞ্চমে থাকছে, তাহলে সেখানে কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, তার সুখস্থান ভালো থাকবে। তার গৃহে কিন্তু চতুর্থে বৃহস্পতি থাকলে তার গৃহে একটি মন্দির হবেই, এটা আমার ভবিষ্যৎবাণী। যার চতুর্থে কেতু বৃহস্পতি আছে তার গৃহে একটা মন্দির, ছাদে, ফ্ল্যাটে বা তার নিজের 600 স্কোয়ার ফিট 800 স্কোয়ার ফিট যদি জায়গা থাকে, কালে দিনে তার ঘরে কিন্তু মন্দির হবেই একটা ছোটোখাটো, সে বাবা লোকনাথের হোক কি শিবের হোক কি পার্বতীর হোক কি হনুমানজির হোক, তবে ঘরে হনুমানজির মূর্তি বসাবেন না, উচিত না, বিভিন্ন মানুষ তো ছোঁয়া ছোঁয়া লাগে। কেতু বৃহস্পতির রেমেডি একটাই, বৃহস্পতি হচ্ছে বন্ধভূতং তিলকেশং তং নমামি বৃহস্পতি। বৃহস্পতির থেকে আবার 1 ডিগ্রি বেশি ক্ষমতা রাখে শুক্র, সেটা পরের আলোচনায় আসবে। পঞ্চমে বৃহস্পতি কেতু সুপারহিট ফল, বলে না সুপারহিট সিনেমা, ব্লকবাস্টার সিনেমা। পঞ্চমে বৃহস্পতি আর কেতু নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, সেই জাতক বা জাতিকা সুনাম করবেই, টপ লেভেলে থাকবে, মন্দিরের মাথায় থাকবে, ভগবান পূজ্য তাকে মানুষ করবে, তান্ত্রিক জগতের বড় মানুষ হতে পারে, কথাবাচক হতে পারে ভালো। পঞ্চমে বৃহস্পতি কেতু, সে যদি কাউকে কোনো জিনিস জ্ঞান দেয়, তার জ্ঞান যদি আপনি শুনে চলেন, আপনি পদে পদে ভালো ফল পাবেন। পঞ্চমে বৃহস্পতি কেতুর জ্ঞান যে নেবে সে কিন্তু ভালো ফল পাবেই। আর পঞ্চমে বৃহস্পতি কেতু ভীষণ ভালো জ্ঞান দেয়, আর জ্ঞানটা আধ্যাত্মিক দেয়, কাউকে প্ররোচনামূলক জ্ঞান দেয় না, কোনো খারাপ জ্ঞান কিন্তু পঞ্চমের বৃহস্পতি কেতু দেয় না। ষষ্ঠে বৃহস্পতি কেতু, ষষ্ঠ যদি বৃহস্পতি পড়ে যায় একটু সামান্য ড্যামেজ হয়, কিন্তু ষষ্ঠে কেতু উচ্চ ফল দেয়, বৃহস্পতির সাথে থাকলে ষষ্ঠ ঘরে শত্রু হন্তা যোগ হবে। আপনার ঋণ যদি করতেও হয় সেই ঋণ তাড়াতাড়ি শোধ হয়ে যাবে, হয়তো ঋণে যেতে হতে পারে না, ভগবান আপনাকে কোনো না কোনো দিক থেকে বাঁচিয়ে দেবে, দেবেই বাঁচিয়ে, আপনাকে ঋণে যেতে হবে না। ষষ্ঠ ঘর তো হচ্ছে রোগ, রিপু, শত্রু আর ঋণ। হয়তো একটা রোগ থাকবে ক্রনিক, কিন্তু কোনো শত্রু থাকলেও সে ধ্বংস হয়ে যাবে, ঋণে আপনাকে ডোবাবে না। আপনি খেয়ে পড়ে ডাল ভাত খেয়ে আপনি বাড়িতে একটা ছোটোখাটো এসি লাগিয়ে সারা জীবন চালাতে পারবেন। ষষ্ঠে কেতু বৃহস্পতি নিয়ে আপনি যদি চান একটা বড় বাংলো এই করেন, তাহলে আপনাকে এই সিন্ডিকেট, এই তোলামূল, এই মূল, এই সবে যেতে হবে। সপ্তমে বৃহস্পতি ভীষণ ভালো রেজাল্ট দেয়, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো করায়, স্ত্রীর সাথে সম্পর্ক ভালো হয়। সপ্তমে কেতু বৃহস্পতি স্ত্রীরা খুব ধার্মিক হয়ে থাকে, এদের কথা শুনে যদি তার হাজবেন্ড বা পুরুষ মানুষ চলে, হ্যাঁ পুরুষ মানুষ মানে বয়ফ্রেন্ড বা হাজবেন্ড, তার কিন্তু প্রভূত উন্নতি হবে সপ্তমে। অষ্টমে বৃহস্পতি ভালো ফল দেয় না, কিন্তু অষ্টম মারক ঘর, অকাল সাইন, মৃত ব্যক্তির সম্পত্তি। অষ্টমে কেতু ইনটিউশন পাওয়ার থাকে, তার ভৌতিক জগতে একটা আদান প্রদান থাকে, সে মাঝে মধ্যে ভূত টুত দেখতেও পারে, ভূত তো আছেই, অবশ্যই আছে, ভূত না থাকলে তো পঞ্চম যে আমরা হোম করি, তো ভূত থাকবে না? ভূত অবশ্যই আছে। এই লোকে ভূত ধরে, ওঝা আসে ঝাড়ে, কিছুটা সত্যি কিছুটা মিথ্যে, বা এটা কিছুটা সাইকিয়াট্রিক হতে পারে। অষ্টমে কেতু থাকলে সাইকিয়াট্রিক প্রবলেম, ইনসোমিয়া, ফ্যাবিও সাইকো এই প্রবলেম হতে পারে। কিন্তু কেতু বৃহস্পতি অষ্টমে মোটামুটি রেজাল্ট। নবমে তো খুবই ভালো রেজাল্ট, সে সন্ন্যাসী হতে পারে বড়, সে বড় অ্যাস্ট্রোলজার হতে পারে নবমে কেতু বৃহস্পতি, সে ভালো জ্ঞানী মানুষ হতে পারে, সে ভীষণ শিক্ষিত মানুষ হতে পারে, সে বিদেশে ধর্ম প্রচার করতে যেতে পারে, ধর্মযাজক যাকে বলা হয়, হিউয়েন সাং ধর্মযাজক ছিলেন, তো ইনি বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন, ঠিক আছে। এরকম ধর্ম প্রচার করার জন্য সে আমেরিকা, লন্ডন, ইংল্যান্ড, চীন, থাইল্যান্ড, জাপান বিভিন্ন জায়গায় যাবে, তার নিজস্ব চ্যারিটেবল ট্রাস্ট থাকবে, আশ্রম থাকবে, তার মাধ্যমে সে রোজগারও করবে, মানুষের সেবাও করবে। নবমে কেতু আর বৃহস্পতি। দশমে কেতু বৃহস্পতি ভীষণ ভালো রেজাল্ট দেয়। দশম হচ্ছে কর্মঘর, সেখান থেকে কেতুর দৃষ্টি আবার উল্টে চলে আসবে চতুর্থে, আর বৃহস্পতির দশম দৃষ্টির প্রথম দৃষ্টিটা পড়বে পঞ্চমে, দ্বিতীয় দৃষ্টিটা পড়বে সপ্তমে, তৃতীয় দৃষ্টিটা পড়বে নবমে। সুতরাং ভীষণভাবে পদ্মফুলের মতো বৃহস্পতির ফল দেবে। সাথে কেতুর ডিগ্রি আর বৃহস্পতির ডিগ্রি যদি ঠিক থাকে, দশমের মানুষ প্রচুর বড়লোক হয়ে যেতে পারে কেতু বৃহস্পতি থাকে। কেতু তো আচমকা, কালকে একটা লটারি কাটলেন, পট করে মিলে গেল। কালকে রাস্তায় বেরোচ্ছেন, টোটো এসে ধাক্কা মেরে দিয়ে গেল। সুস্থ ছিল লোকটা, হঠাৎ শুনলেন হার্ট অ্যাটাক হয়ে গেছে। আবার দশমে যেহেতু কেতু বৃহস্পতি আছে, তার হঠাৎ করে প্রচুর রোজগার হয়ে যাবে একটা বয়সের পর, বা ছোটোবেলা থেকে তার একটা রোজগার করার প্রবণতা থাকবে দশমে যদি কারোর কেতু বৃহস্পতি হয়। আমি কিন্তু অ্যাসেন্ডিং থেকে বিচার করছি, লগ্ন থেকে। আপনারা আমার ভিডিও দেখুন, জ্ঞান শুনবেন, ভালো জ্ঞান দিই, খারাপ জ্ঞান দিই না। বিড়িবাঁধা কবচ যারা করে তাদের পাল্লায় পড়বেন না, ফেক ভিডিওর পাল্লায় পড়বেন না। আমি কারোর কাছে যেতে আপনাকে না করছি না, আমার কাছে আসার জন্য আমি আহ্বান জানাই না। আমি এই জন্য বেশি ফোন নাম্বার টোন নাম্বার দিই না, আমার নামও আমি খুব একটা বেশি বলি না, ঠিক আছে। আমার নাম দরকার নেই, আমার নাম হচ্ছে জয় মা তারা, মাতঙ্গী তারা। একাদশ আপনার কর্ম যে করছেন প্রাপ্তির ঘর, ছোট ভাই বোনের থেকেও একাদশ বিচার করা হয়। একাদশে যদি কেতু চলে আসে কারোর গোচরে, হঠাৎ করে নাম ফেম হয়ে যাবে। সে কোনো একটা মন্দিরে গিয়ে গেল, যেতে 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 সে মন্দিরেরই সে একটা সদস্য হয়ে গেল। একাদশ ভাব আপনার জীবনের যে গোপন ইচ্ছা পূর্ণ করবে কেতু। আর একাদশ ঘর থেকে জীবনের সম্পূর্ণ সুপ্ত বাসনা, যেটা আপনি একসময় ভেবেছিলেন, মনে এসেছিল ক্ষণিকের জন্য, সেটা কিন্তু বৃহস্পতি আর কেতু আপনাকে অবশ্যই দিয়ে যাবে। একাদশ ভাবের কেতু বৃহস্পতি। দ্বাদশ মোক্ষের ঘর, কেতু ভালো ফল দেয়, কষ্ট দেয়, বাট বৃহস্পতি দ্বাদশে কিন্তু একটু খরচা বাড়িয়ে দেয়। অবশ্যই সেই খরচাটা ধার্মিক পথের খরচা। আমার যখন দ্বাদশে বৃহস্পতি এসেছিল তখনই এই মন্দির হয়েছে।
আমার একটা এক্সাম্পল আজকে দিয়ে ফেললাম। আমার যখন দ্বাদশে বৃহস্পতি এসেছিল, আমার যা সেভিংস ছিল সেই খরচা করে এই মন্দির মা করিয়ে নিয়েছে। করতে গেছিলাম এক, হয়ে গেছে আর এক। যাই হোক, দ্বাদশের কেতু মোক্ষ দেয়, বৃহস্পতি কিন্তু দ্বাদশে ভালো ফল দেয়। সে সংসারের প্রতি তার মন থাকে না, সংসার ত্যাগের প্রতি তার বেশি মন থাকে। করতে হয় করছি, খেতে হয় খাচ্ছি, কিন্তু সে যদি ফাঁকা মাঠে চলে যায় সে প্রচুর গোল দিতে পারবে, সে জীবনে অনেক দূর চলে যেতে পারবে, বিদেশে সেটেলমেন্ট হবে, তার মন্দির আবার বিদেশে হবে, তার মন্দির আবার বিদেশেও সে করে নিতে পারে। সে হয়তো মালয়েশিয়া গেছে, সেখানে কেউ তাকে, কোনো এনআরআই তাকে একটা জমি দিল যে আপনি এখানে মন্দির করুন, বা বিদেশের কোনো মন্দিরে ভালো পুরোহিত হয়ে যেতে পারে। দশমে কেতু বৃহস্পতি, এই বা দ্বাদশে কেতু বৃহস্পতি। দ্বাদশ ঘর হচ্ছে মোক্ষের ঘর, জেল, মেন্টাল অ্যাসাইলাম। সে যদি জেলও খাটে, জেলে গিয়েও তার নাম ফেটে যাবে। জেলা মানে যে জেলার সে তার ভক্ত হয়ে যাবে। সে যদি পাগলা গারদে যায়, সব পাগল তার ভক্ত হয়ে যাবে। সে যদি হসপিটালে ভর্তি হয়, আদার্স রুগী তার দেখে তার কথা শুনে তারাই সুস্থ হয়ে যাবে। সেও নিজে সুস্থ হবে, এও সুস্থ হয়ে যাবে, আর তা অন্য লোকেরাও সুস্থ হবে। দ্বাদশ ঘরের বৃহস্পতি কেতু কিন্তু ভালো ফল দেয়, খারাপ ফল দেয় না, তবে খরচা বাড়িয়ে দেয় আর একটা অজানা ভয় দেয়, আমার কি হবে, আমার মনে হয় জীবন শেষ হয়ে গেল, আমি এই করছি ওই করছি। ভিডিও বেশি বিলম্বিত করব না, কারণ মানুষ স্কিপ করে যায়, দেখতে পায় না পুরো। আমি ছোটো ছোটো দিয়েছি, আমি তো আপনাদের জ্যোতিষ শেখাতে আসিনি, হাত জোর করে বলছি, আমি কাউকে জ্যোতিষ শেখাতে আসিনি, কোনো জ্যোতিষকে অপমান করছি না, কিন্তু ফেক ভিডিওর পাল্লায় পড়বেন না, 4 দিনে বড়লোক হয়ে যাবে এইসব শুনবেন না। আপনার এই বৃশ্চিক রাশি বিশাল ভালো সময় আসছে, ওইসব কোনো কিচ্ছু কোনোটাই মেলে না, কারণ কারোর লগ্ন এক থাকে না, কারোর রাশি এক থাকে না, কারোর। আর বৃহস্পতির তিনটে নক্ষত্র লাস্টে বলে নিই, সেটা হচ্ছে পুনর্বাসু, একটা হচ্ছে আপনার পূর্ব ভাদ্রপদ, আর আরেকটা নক্ষত্র হচ্ছে বিশাখা। পুনর্বাসু ভীষণ ভালো নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ ভীষণ ভালো নক্ষত্র, কিন্তু বিশাখা হচ্ছে একটু খারাপ নক্ষত্র। খরচাপাতি, ব্যয়বহুল, মানে অকেশনের মধ্যে ঢুকে থাকা। তাহলে এই বৃহস্পতি যদি কারো বিশাখা নক্ষত্র থাকে, তার যদি কেতু বৃহস্পতি থাকে, সে সব খরচা ধর্মের জন্য করবে। তার এলাকায় তার নামই হয়ে যাবে, তো ওই নামটাই হয়ে যাবে, ওই যে ওই দত্তের কালীবাড়ি। যদি তার বিশাখা নক্ষত্র হয়, পুরুষ বা মহিলা, সে ভীষণ ফেম পাবে ধার্মিক পথে। এবং আমি বলবো তারা ধার্মিক পথে গেলে তারা বেশি নাম যশ পাবে আধ্যাত্মিক পথে। গুরু হতে পারে ভীষণ ভালো। বিশাখা নক্ষত্র কেতু বৃহস্পতি যোগ থাকলে ভালো গুরু হয়, সেই গুরুর অনেক ক্ষমতা থাকে, সে অনেক কিছু করতে পারে, বগলা ক্রিয়া, এই ক্রিয়া, ওই ক্রিয়া। বর্তমানে তার শিষ্য কোনোদিন বিপদে থাকবে না, তার দীক্ষা হওয়ার পর তার উন্নতি হবে। কারোর যদি বিশাখা নক্ষত্রে হয় জন্ম নক্ষত্র, আর যদি বৃহস্পতি কেতু যোগ থাকে। নমস্কার, সবাই ভালো থাকবেন।